হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অর্থ কেন আমাদের হাতে থাকে না। এটি কিন্তু একটি আমাদের জীবনে মেজর প্রবলেম। অর্থাৎ অনেকে আছে লক্ষ লক্ষ টাকা আয় করে, অথচ দিন শেষে দেখা যাচ্ছে তার পকেট খালি। কারণ সে নিজেও জানে না যে তার টাকা কোথায় যাচ্ছে। এভাবে আমরা কিন্তু অনেকেই এর ভুক্তভোগী, যে ইনকাম হচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু দেখাচ্ছে যখন ব্যাংকে আপনি যাবেন তখন আপনার হাতে টাকা থাকে না। এখন এর থেকে মুক্তির উপায় কি? কারণ এটিও কিন্তু একটি সমস্যা, গ্রহগত সমস্যা। এই সমস্যা কিভাবে আপনি সলভ করবেন, কিভাবে আপনি এর প্রতিকার বের করবেন? কারণ আমাদের জীবনে যদি অর্থ না থাকে তাহলে কোনো মূল্য নেই। কারণ আমাদের বলা যাবে যে জীবনী শক্তি হচ্ছে অর্থ। কারণ কারণ এই কথাটি কেন বললাম, যে কথা আছে মানি is second god. টাকা না থাকলে আসলে মানুষের কোনো মূল্য থাকে না। যার যত টাকা আছে তার তত সুনাম আছে, তার তত সম্মান আছে, তার তত প্রতিপত্তি আছে। আর যার টাকা নেই তার কিছুই নেই। কাজেই টাকা কিভাবে আপনি ধরে রাখবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। সুতরাং বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি অন করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। কাজেই কথা না বাড়িয়ে চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করি কেন আমাদের হাতে টাকা থাকে না। তো এখানে যে হাতের ছবি রয়েছে, এই হাতের ছবির ভিতরে আপনার রয়েছে নয়টা গ্রহ, হাতের রেখা, এবং এইগুলো বিচার বিশ্লেষণ করেই আমরা বলে থাকি জ্যোতিষীরা। আপনার নয়টা গ্রহের মধ্যে সর্বপ্রথম যে বৃদ্ধাঙ্গুলি রয়েছে এখানে হচ্ছে শুক্রের ক্ষেত্র, এই তর্জনীর নিচে হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, মধ্যমা আঙ্গুলের নিচে হচ্ছে শনির ক্ষেত্র, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবির ক্ষেত্র এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধের ক্ষেত্র, এবং এটিকে বলা হয় হৃদয় রেখা। এর নিচে হচ্ছে আপনার মঙ্গলের ক্ষেত্র, এরপরে রয়েছে চন্দ্রের ক্ষেত্র, আর মধ্যে রয়েছে আপনার কেতুর ক্ষেত্র এবং এখানে রয়েছে রাহুর ক্ষেত্র। তা এই হচ্ছে আমাদের নয়টি গ্রহের অবস্থান। এখন এই যে রেখাটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় আয়ুরেখা, এটিকে বলা হয় শিরোরেখা, আর এটি এটিকে বলা হয় হৃদয় রেখা, এবং আরেকটি যে রেখা রয়েছে সেটি হচ্ছে ভাগ্যরেখা। এখন ভাগ্যরেখা যদি ভালো হয় সেক্ষেত্রে আমাদের ভাগ্যের উন্নতি অবশ্যই হবে, কিন্তু ভাগ্যরেখা আপনার ভালো রয়েছে, আপনার অর্থ আসতেছে, আপনার টাকা পয়সা আসতেছে, সব আসতেছে, কিন্তু আপনি তা ধরে রাখতে পারছেন না। এর পিছনে মূল কারণ কি? এর পিছনের মূল কারণ আমাদের দেখতে হবে প্রথমে রাহুর ক্ষেত্র। এই ক্ষেত্রটি আমাদের দেখতে হবে যে এই ক্ষেত্রের অবস্থাটা কি। দেখতে হবে বৃহস্পতির ক্ষেত্র, এই ক্ষেত্রের অবস্থা কি, আর দেখতে হবে শনির ক্ষেত্র। এই ক্ষেত্রগুলি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র। আর একটি ক্ষেত্র দেখতে হবে, সেটি হচ্ছে আপনার কেতুর ক্ষেত্র। আমি এই চারটি জায়গাকে কেন আইডেন্টিফাই করলাম বা এই কয়টি গ্রহকে কেন আইডেন্টিফাই করলাম, তার পিছনের মূল কারণ হচ্ছে যে শনি কিন্তু আমরা জানি যে বাধার কারক গ্রহ, রাহু বাধার কারক এবং কেতু বাধার কারক গ্রহ। কিন্তু বৃহস্পতি কেন কে আমি নিলাম? বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সৃষ্টিকর্তা, অর্থাৎ গুরুজন, বাবা মা, তারপরে আপনার সৃষ্টিকর্তা, তাদের যদি আশীর্বাদ আপনার উপর না থাকে তাহলে আপনি কখনোই আগাতে পারবেন না।
দেখবেন যারা ঋণের জালে জর্জরিত, কোনোভাবে ঋণ থেকে বেরিয়ে আসতে পারতেছে না, সাংসারিক জীবনে অশান্তি, বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের কিন্তু এই বৃহস্পতি ক্ষেত্রটি খারাপ রয়েছে। আর বৃহস্পতি ক্ষেত্রের খারাপের জন্য তাদের জীবনে এই সমস্যাগুলি আসতেছে। এই জন্য আমি বৃহস্পতি ক্ষেত্রটি নিয়েছি। এরপরে রাহুর ক্ষেত্র, কারণ আমরা জানি আমাদের জীবনের বাধা সৃষ্টি করে কিন্তু একমাত্র রাহু। অর্থাৎ আমাদের জীবনে ছোটোখাটো যে বাধাগুলি আছে, আর যেমন কোনো কাজে যাচ্ছেন, কাজে গিয়ে সেখানে বাধা সৃষ্টি হচ্ছে, বা হওয়া কাজ হচ্ছে না, কথা দিয়ে কথা রাখছে না, পাওয়ার কথা পাচ্ছেন না, ইত্যাদি যে বিষয়গুলি থাকে সেটি কিন্তু রাহু সৃষ্টি করে। এবং রাহু কিন্তু আপনার অবাঞ্ছিত ব্যয় বৃদ্ধি করে। অর্থাৎ আপনি আপনার হাতে যদি টাকা আসে, রাহু কিন্তু আপনার সেই টাকাকে খরচ করিয়ে দেবে। কোনো না কোনো ঝামেলা, কোনো না কোনো বিষয় সামনে নিয়ে এসে আপনার সেই অর্থকে ধ্বংস করে দেবে। কারণ রাহুর কাজ হচ্ছে গ্রাস করা, সে আপনার অর্থকে গ্রাস করে নিয়ে যাবে, সে যে কোনো উপায়ই হোক। এই জন্য রাহুর স্থানটি আপনার দেখতে হবে। রাহুর স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, রাহুর স্থানে যদি এইভাবে একটি রেখা আসে, এইভাবে যদি চলে যায়, তাহলে কিন্তু আবার হৃদয় রেখা থেকে যদি এভাবে আসে, অর্থাৎ রাহুর থেকে কোনো রেখা যদি আপনার বেরিয়ে কোনো রেখাকে কর্তন করে, সেই রেখায় কিন্তু সমস্যার সৃষ্টি হয়, প্লাস অর্থনৈতিক সমস্যা আপনার জীবনে আসবে। এরপরে হচ্ছে কেতু। কেতুকে কেন আনলাম? আপনার অর্থ কোথায় ব্যয় হবে এটি কিন্তু আপনি জানেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার অর্থ আসছে, আপনি চিন্তা করলেন যে এই অর্থটা আমি এদিকে খরচ করে অল্প কিছু খরচ করে বাকি টাকাটা ব্যাংকে রাখবো। এখন দেখাচ্ছে যে আপনি শহরে আছেন, গ্রামের বাড়িতে এমন একটা ঝামেলা বেজে গেছে যেখানে আপনার অর্থের প্রয়োজন বেজে গেছে, কিন্তু এটা আপনি জানতেন না, হঠাৎ করে একটি ঝামেলা চলে আসছে। তাহলে কি হলো, সেই টাকাটা আপনার সেই খাতে ব্যয় করার প্রয়োজন হয়ে পড়েছে। আবার দেখা যাচ্ছে যে আপনি চিন্তা করলেন যে এই টাকাটা অমুক জায়গায় রাখবো, দেখাচ্ছে সেদিনই আপনার ঘরে একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনি জানতেন না, বা হঠাৎ আপনি অসুস্থ হয়ে গেলেন, বা আপনার স্ত্রী অসুস্থ হয়ে গেল, বা সন্তানের সমস্যা হলো, আপনি সেখানে অর্থটা ব্যয় করলেন। এইভাবে আমাদের কেতু কিন্তু অর্থটাকে ধ্বংস করে দেয়, অর্থাৎ গুপ্ত ঝামেলায় সে আপনার জীবন জীবনের থেকে সেই অর্থটাকে ব্যয় করে দেয়। আর শনি তো জানি, শনি আমাদের সমস্ত বাধার কারক গ্রহ, সমস্ত বাধা কাজ কর্ম বলেন, যা কিছু বলেন, অর্থ বলেন, রোগ, শোক, ব্যথা, বেদনা সমস্ত কিছুর কারক গ্রহ হচ্ছে শনি। আর শনি সেই বাধা সৃষ্টি করে যখন, তখন আপনার কোনোভাবেই আপনি সেই অর্থকে ধরে রাখতে পারবেন না। এই জন্য আমাদের এই স্থানগুলি অবশ্যই ভালো হতে হবে। যদি ভালো হয় তাহলে আপনি কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটি আপনার জন্য উপকারিত হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।